আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ তৃতীয় অধ্যায় থেকে রেওয়ামিলের উপর বিএমটি বোর্ড যে বোর্ড প্রশ্নটি এসেছে দু হাজার তেইশ সালে এই প্রশ্নটি সমাধান করবো। এই যে এই প্রশ্নটি এসেছে, তোমরা এখানে লক্ষ্য করে এই এন্ট্রিগুলো দেওয়া আছে। আর এখানে বলছে জনাব ইনাম এর হিসাব বইতে দু হাজার বাইশ সালে তিরিশে জুন তারিখে একটি রেওয়ামিল তৈরি করো। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো থেকে আমাদের বলছে একটা রেওয়ামিল তৈরি করার জন্য। তাহলে তোমরা মনে রাখবা রেওয়ামিলের ক্ষেত্রে রেওয়ামিলের ক্ষেত্রে আমরা এখানে প্রত্যেকটা এন্ট্রি বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে এখানে ব্যাখ্যা করে দেখাবো। আশা করি তোমরা যদি কয়েকটা দুই তিনটা ক্লাস নিয়মিত লক্ষ্য করো তাহলে তোমরা রেওয়ামিলটা তোমরা ইজিলিভাবে আয়ত্ত করতে পারবে। রেওয়ামিলের গড় হচ্ছে দেখো ক্রমিক নং হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এটা হচ্ছে রেওয়ামিলের গড়। রেওয়ামিলের গড় সংখ্যা হচ্ছে পাঁচটি। যে ভিডিও ভিডিওটি যেন লেন্দি না হয় তার জন্য আমি হিসাব করলে এখানে লিখে লিখে রেখেছি কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে, এটা আমি বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে সমাধান করে দেখাবো। দেখো মূলধন হিসাব, মূলধন হিসাব সর্বদাই ক্রেডিট হয়, তোমরা এটা মুখস্থ রাখবা। মূলধন হিসাব সর্বদাই কি হয়? ক্রেডিট হয়। তাহলে আমরা ক্রেডিট করে টাকাটা বসাবো চল্লিশ হাজার। তারপরে ব্যাংক জমা, সবসময় মনে রাখবা ব্যাংক জমা ডেবিট হয়, ব্যাংক জমা সর্বদাই ডেবিট হয়। ব্যাংক জমা হচ্ছে চব্বিশ হাজার, এটা সর্বদাই ডেবিট হয় কারণ ব্যাংক জমা হচ্ছে সম্পদ হিসাব আর মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব। তারপরে মজুরি, তোমরা মনে রাখবে মজুরি একটা খরচ, খরচ সবসময় ডেবিট হয়, খরচের সাথে অগ্রিম থাকলে ডেবিট হয় কিন্তু বকেয়া থাকলে ক্রেডিট হয়। তাহলে মজুরি শুধু আছে তাহলে এটা ডেবিট হবে। মজুরি হচ্ছে একটা খরচ, কত টাকা? তিরিশ হাজার টাকা, এটা ডেবিট করে বসাবো। তারপর পণ্য ক্রয়, সবসময় মনে রাখবো পণ্য ক্রয়টা সবসময় ডেবিট হয়, পণ্য ক্রয় সবসময় ডেবিট হয়। এখানে হবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে পরিবহন, পরিবহন একটা খরচ, পণ্য আনয়ন করলে গাড়ি দিয়া, এটা এটার নাম হচ্ছে পরিবহন। পরিবহন সবসময় ডেবিট হয়, পরিবহন হচ্ছে চার হাজার টাকা। তারপর বিক্রয়, বিক্রয় হচ্ছে আয় হিসাব, বিক্রয় সর্বদাই ক্রেডিট হয়, বিক্রয় হচ্ছে আয় হিসাব, বিক্রয় সর্বদাই ক্রেডিট হয়। এখানে ক্রেডিট হবে তিন লক্ষ তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর কমিশন, তোমার এখানে কিন্তু কমিশন উল্লেখ না, কি কমিশন যদি উল্লেখ না থাকে তাহলে ধরে নিই আমরা এটা প্রদত্ত কমিশন মানে প্রদান, এটা ডেবিট হবে। আর প্রাপ্তি কমিশন বা প্রাপ্ত কমিশন থাকলে ক্রেডিট হবে, তাহলে এটা ডেবিট হবে। কমিশনটা ডেবিট, তো কিছু উল্লেখ নেই কি কমিশন, তাহলে এটা ডেবিট ধরবা, এটা একটা খরচ।
আন্তঃফেরত, তোমরা মনে রাখবা আন্তঃফেরত হচ্ছে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত সর্বদা ডেবিট হয়। বিক্রয় ফেরত বা আন্তঃফেরত বা আন্তঃমুখী ফেরত, এটা এটা তিনটা নাম হয়। এটা সবসময় কি হয়? ডেবিট হয়। চার হাজার টাকা ডেবিট করে আমরা বসাবো চার হাজার টাকা। তারপরে আসবাবপত্র, আসবাবপত্র হচ্ছে সম্পদ, সম্পদ সর্বদা ডেবিট হয় এই ছয় হাজার টাকা। তারপরে এই যে এখানে দেখো আমরা একটু আগে মজুরি করছিলাম, আর এখানে আছে বকেয়া মজুরি। বকেয়া মজুরি সর্বদা ক্রেডিট হয়, মজুরি ডেবিট হয়, বকেয়া মজুরি ক্রেডিট হয়, আবার অগ্রিম মজুরি থাকলেও ডেবিট হয়। তাহলে বকেয়া মজুরি কি করতে হবে? ক্রেডিট করতে হবে তিন হাজার টাকা। তারপরে দেখো এই যে ঋণ ছয় পার্সেন্ট ঋণপত্র, ঋণ সর্বদা ক্রেডিট হয়, তবে প্রদত্ত ঋণ বা ঋণ প্রদান থাকলে ডেবিট হয়। তোমরা সবসময় মনে রাখবা ঋণ সবসময় ঋণপত্র মানে ঋণ সবসময় ক্রেডিট হয়, ঋণ থাকুক আর বন্ধকে ঋণ থাকুক এটা সর্বদাই ক্রেডিট হয়। কিন্তু যদি বলা হয় প্রদত্ত ঋণ তাহলে ডেবিট হবে। তাহলে এটা তো এইরকম কিছু বলা নাই, ঋণপত্র তাহলে এটা ক্রেডিট করতে হবে, ছয় পার্সেন্ট ঋণপত্র ক্রেডিট, টাকাটা হবে পঞ্চাশ হাজার। তারপরে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য সর্বদা ডেবিট হয়, ডেবিট হয় আট হাজার টাকা, আট হাজার টাকা। তারপরে কলকবজা যন্ত্রপাতি, এটা হচ্ছে সম্পদ, সম্পদ সবসময় ডেবিট হবে ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা। তারপর এই যে বহি ফেরত, বহি ফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত, ক্রয় ফেরত এটা সবসময় ক্রেডিট হয়। বহি ফেরত অথবা ক্রয় ফেরত অথবা বহির্মুখী ফেরত এটি সবসময় কি হয়? ক্রেডিট হয়, এটি সবসময় ক্রেডিট হবে। এই কথাটা তোমরা মুখস্থ রাখবা এন্ট্রিগুলা, তাহলে দেখবা ঘুরে ফিরে এই এন্ট্রিগুলাই আসে। তারপরে এই যে ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা ডেবিট হয়, যে এখানে দেখো ব্যাংক জমা ডেবিট আর ব্যাংক জমা অতিরিক্ত যেটা, এটা সর্বদাই ক্রেডিট হবে। ব্যাংক জমা অতিরিক্ত সর্বদাই ক্রেডিট হবে। টাকাটা হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত তিরিশ হাজার টাকা। ভ্রমণ খরচ, এই যে ভ্রমণ খরচ, খরচ আছে, তাহলে সবসময় মনে রাখবা খরচ ডেবিট হয়, খরচ কত? চার হাজার টাকা। তারপরে দেখো বেতন, বেতন সবসময় ডেবিট হয়, বেতন একটা খরচ, অগ্রিম থাকলে ডেবিট হয় কিন্তু বকেয়া থাকলে ক্রেডিট হবে। তাহলে বেতনটা ডেবিট কত? চার বত্রিশ হাজার টাকা, বেতন হচ্ছে বত্রিশ হাজার টাকা। তারপরে বিবিধ দেনাদার, দেনাদার সবসময় মনে রাখবা দেনাদার সবসময় ডেবিট হয়, দেনাদার হচ্ছে সম্পদ, সবসময় কি হবে? ডেবিট হবে, এক লক্ষ বিশ হাজার টাকা।
তারপরে এই যে পাওনাদার, বিবিধ পাওনাদার, পাওনাদার সবসময় মনে রাখবা ক্রেডিট হবে। পাওনাদার সবসময় কি হবে? ক্রেডিট হবে। এই কথাটা তোমরা মনে রাখবা, পাওনাদার হচ্ছে ক্রেডিট, সবসময় ক্রেডিট হবে একান্ন হাজার টাকা। আর এই যে সমাপনী মজুত পণ্য কখনো রেওয়া মিলে আসে না, তবে একটা শর্ত অনুসারে আসে, যদি এন্ট্রি এখানে একটা এন্ট্রি পাওয়া যায় সমন্বিত ক্রয়, সমন্বিত ক্রয় বলা থাকলে একমাত্র সমাপনী মজুত পণ্য আসবে আর অন্যথায় আসবে না। যেহেতু এখানে এই এন্ট্রিটা নাই তাহলে সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসবে না। এখন আমরা এটা যোগটা করে নিব। এখন আমরা যোগটা করে দেখব, যদি দুই পাশ সমান হয় তাহলে অনিশ্চিত হিসাব দিতে হবে না। যদি দুই পাশ সমান না হয়, তোমার এন্ট্রি যদি একুরেট লিখতে পারো তাহলে যে দিক দিয়ে কম হবে এই দিক দিয়ে অনিশ্চিত হিসাব লিখতে হবে। তাহলে চলো এগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যোগ বিয়োগটা করে নেই। আগে আমরা এই যে ক্রেডিট দিকের গুলা যোগটা করে নেই। প্রথম হচ্ছে চল্লিশ হাজার, আমরা এটা যোগ করলে পাই পাঁচ লক্ষ চোদ্দ হাজার। আমরা এখানে লিখবো পাঁচ লক্ষ চোদ্দ হাজার, এটাকে অবশ্যই ক্লোজ করে দিতে হবে। তারপর আমরা এই দিক দিয়ে এটা যোগ করে দেখব পাঁচ লক্ষ চোদ্দ হাজার হয় কিনা। এখন আমরা এই ডেবিট দিকে যোগটা করব। প্রথমে আছে চব্বিশ হাজার, আমরা যোগ করলে এই যে পাঁচ লক্ষ চোদ্দ হাজার পাই। তাহলে আমরা এই যে দুনো পাঁচ দিয়ে আমাদের টাকাটা মিল মিলে গেছে, তাহলে এখানে আমাদের অনিশ্চিত হিসাব আর দিতে হবে না। তাহলে এইটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।